প্রতিদিন ইফতারিতে কম বেশি ছোলামুড়ি খাওয়া হয়, এজন্য আজকে ভাবলাম যে ছোলামুড়ি বাদ দিয়ে কেন অন্য একটা খাবার অ্যাড করা যাক। ভাই সত্য কথা বলতে কি, প্রত্যেক দিন এই ছোলামুড়ি চপ এগুলো খাইতে খাইতে একদম বোর হয়ে গেছি। এর জন্য হচ্ছে আজকে আমরা সবাই ডিসিশন নিয়েছি যে আজকে আমরা ইফতারিতে পোলাও আর মাংসটা অ্যাড করবো। আজকে আমরা যে পোলাও আর মাংসটা রান্না করবো, এই মাংসটা কিন্তু আমাদের ছাদের, মানে আমার আম্মু কিন্তু ছাদে শুধু গাছপালা না, আমার আম্মুর ছাদে হচ্ছে মুরগি আছে অনেক, আর মুরগির পাশাপাশি একটা মোরগও ছিল। এই মোরগ অনেক বেশি চিৎকার দেয় ভাই। এই জন্য আজকে হচ্ছে আম্মু বলতেছিল যে যেহেতু খাবি তাহলে মোরগটা জবাই করে দিই, এইটা দিয়ে হচ্ছে আজকে আমাদের ইফতারি আয়োজনটা করবো। ছাদের মোরগটা কিন্তু মাশাআল্লাহ দিল অনেক বেশি বড় হয়েছে, আর এটার যে লাল ঝুঁটি ছিল সেটা কিন্তু একদম আমার হাতের সমান ছিল, মানে এত বড় হয়েছে মোরগটা মাশাআল্লাহ। আমার আম্মু তো খুব যত্ন সহকারে এই মোরগ আর মুরগি পালে। আর দেখা যায় যখন আমার পাশে কোনো গেস্ট আসে তখন হচ্ছে এই ছাদের ডিম পাড়া মুরগি অথবা মোরগ জবাই করে তাদেরকে আমার আম্মু আপ্যায়ন করে। আর এমনিতেও আজকে মূলত আমার নানু আসছে আমাদের বাসায়, তো দেখা গেছে যে আম্মু বললো যে সবাই মিলে একসাথে খাই তাহলে জিনিসটা অনেক বেশি সুন্দর হবে। দেন আম্মু এগুলা সুন্দরভাবে মাংসটা ধুয়ে পিষে কেটে নিচ্ছিল, আর কেটে নেওয়ার পর আমার ভাবি সেটা আবার রান্না করে নিচ্ছিল।
এক
দিক দিয়ে আমার ভাবি রান্না করা স্টার্ট হয়ে গেছে, অন্য দিক দিয়ে আমি আবার রান্না করার জন্য চলে আসলাম, মানে নিচে চলে আসছে আর কি। আমরা সবাই হচ্ছে ছাদে রান্না করতেছে ওইগুলা, আর আমি নিচে হচ্ছে পেঁয়াজু ভাজতে আসছি।
আগে
যদিও আমি কখনো পেঁয়াজুটা বানাইনি, আমার লাইফের এই ফার্স্ট আমি সুন্দর করে পেঁয়াজু বানাতে যাচ্ছি। মানে এই পেঁয়াজুটা বানানোর আগে কিন্তু আমি ইউটিউবের টিউটোরিয়াল দেখে নিছিলাম যে কিভাবে পেঁয়াজু বানায়।
আব্বু
আব্বু অনেক পছন্দ করে এই পেঁয়াজুটা, আব্বু আমাকে মাঝে মধ্যেই বলে যে ইফতারি আয়োজনের মধ্যে পেঁয়াজুটা কই, কিন্তু আমি হচ্ছে পেঁয়াজুটা বানাইতে পারি না, আমি হচ্ছে ডাউলের বড়াটা বানাই দিই, পেঁয়াজুটা বানাইতে পারি না। এর জন্য আজকে ভাবলাম যে এটা কেন ট্রাই করে দেখা যাক।
পেঁয়াজু
বানানোটা আহামরি কোনো কঠিন কাজ না, আমি ফার্স্টে শুধু শুধু ভয় পাইছি, বাট আমি যখন ইউটিউবের টিউটোরিয়ালটা দেখলাম তখন জিনিসটা অনেক বেশি ইজি লাগছে আমার কাছে। আর আজকে তো আমারটা একদম দোকানের মতো পারফেক্ট পেঁয়াজু হবে।
তোমরা
যারা যারা এই পেঁয়াজুটা বানাতে পারো না তারা কিন্তু আমাকে বলতে পারো কমেন্ট করে, আমি অবশ্যই যাবো তোমাদের জন্য একটা টিউটোরিয়াল আনতে। যদিও আমার মানে আমার ভালো লাগে কেউ যদি আমার কাছ থেকে কিছু শেখে তাহলে সেটা আমার কাছে খুবই ভালো লাগে।
পেঁয়াজ
পেঁয়াজগুলো যখন আমি মাখাচ্ছিলাম তখন তো আমার একটু ভয় ভয় কাজ করতেছিল, কারণ আজকে আমার মনে হচ্ছিল যে কেন যেন আমার একটু মানে মিস্টেক হয়ে গেছে কোনো একটা জায়গায়, মনে হচ্ছিল যে লবণ বেশি হয়ে গেছে। আমি তো এ নিয়ে খুবই আপসেট হয়েছিলাম যে এত কষ্ট করে বানাচ্ছি, যদি লবণ বেশি হয়ে যায় তাহলে জিনিসটা কেমন লাগবে। এই রোজার মাসে এই জিনিসটা নিয়ে একটু বেশি ভয় কাজ করে, যেহেতু আমরা টেস্ট নিতে পারি না যে লবণ বেশি হয়েছে না কম হয়েছে, তো ভয়ে ভয়ে কাজ করতে হয় আর কি।
হোক
আল্লাহ ভরসা, রোজার মুখে যেহেতু ই করছি তাহলে অবশ্যই পারফেক্ট হবে, আর পারফেক্ট হইতেই হবে।
এত
এত ভয়ে কোনো কাজ করলে চলে না, এই জন্য নির্ভয়ে কাজ করতেছিলাম যাতে আমার কাজে কোনো ব্যাঘাত না ঘটে। পরে হচ্ছে আমি যেই পেঁয়াজগুলো ছিল ওগুলো ছোট ছোট করে দিয়ে দিচ্ছিলাম। আমার তো যখন দেখতেছিলাম যেটা লাল হচ্ছে তখন তো দেখে একদম দোকানে যে পেঁয়াজগুলো হয় ঠিক সেরকম হচ্ছে। মাশাআল্লাহ আমার হাতে অনেকটা গুণ বেড়ে গেছে। আমি এত কষ্ট করে ইফতারি আয়োজন করি ভাই, তারপর আমার মধ্যে একটা কষ্টই থাকে, কারণ যখন আমরা ইফতারি করতে যাই তখন কেউই বলে না যে হ্যাঁ এগুলো অনেক টেস্ট হয়েছে। এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগে, কারণ যখন একটা কিছু করি তখন যদি কেউ প্রশংসা না করে তাহলে ওই কাজে করতে কেন যেন ভালোই লাগে না, মনে হয় যে এই কাজটা করে কি হইলো, কোনো লাভই তো হইলো না।
খুব যদিও
যদিও এগুলো নিয়ে পড়ে থাকলে চলবে না। যাই হোক, আমি একদিক দিয়ে হচ্ছে পেঁয়াজটা ভাজতেছিলাম, অন্যদিক দিয়ে আমার আম্মুরা হচ্ছে পোলাও মাংস রান্না করে নিচ্ছিল।
আজকে আমাদের ইফতারিটা খুবই শর্ট, মানে যেই ইফতারি আমরা ছোলা মুড়ি করি এগুলো খুবই কম, কজ আজকে শুধুমাত্র আমাদের আয়োজন করা হয়েছে ছোলা মুড়ি আর হচ্ছে পেঁয়াজু, আর তাছাড়া হচ্ছে ফল ছিল, আর হচ্ছে যেই পোলাও আর মাংস, এগুলাই। মোট মিলে আজকে এইসব দিয়ে আমরা ইফতারিটা করব। আজকে ইফতারিটা বেশ ভালোই হবে, যেহেতু নিজেদের ছাদের মোরগ, তাহলে তো অবশ্যই অনেক বেশি টেস্টি হবে। আমার পুচকু ভাই ও তো প্রত্যেক দিন একদম শুরু থেকে ও ইফতারিতে বসে পড়ে, আর ও করে কি আজানের আগে একদম সবকিছু আবল তাবল করে ফেলে। বাসায় এরকম পিচি থাকলে এরকম একটু সমস্যা হয়। যাই হোক গাইজ, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আশা করি তোমাদের সবার কাছে ভালো লাগছে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবা। সো আজ এসে কাল দেখা হবে। আল্লাহ হাফেজ, বা বাই।